নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে হবে ঝিঙ্গে ডুম ডুম করে কেটে নিয়েছি। এই যে দেখো ঝিঙ্গা পোস্ত হবে, আর হবে এই যে দেখো মাসকালার ডাল প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর গরম জল এক্সট্রা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম ডালে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আরও কয়েকটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিয়েছি সব একসঙ্গে, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সম্বার দিয়ে নেব। এই দেখো মাসকলার ডালটা হয়ে গেছে, প্রেশার থেকে ঢেলে নিয়েছি। এবার আমি সম্বার দেবো। সব কিছু লবণ হলুদ দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি সম্বার দিয়ে দেবো। ডালে আদা বাটা দিয়েছি আর অল্প একটু এই দেখো থেতো করে দিলাম সম্বারে। মাসকলাই ডালে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে সম্বার দিলাম। আর দেবো আদা থেতো করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আর ডালে আমি আদা বাটা আর জিরার গুঁড়ো দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো। এটা হলো নিরামিষ মাসকলার ডালের সম্বার। ঢেলে দিলাম, সম্বারটা দিয়ে দিলাম বন্ধুরা। আজকে আমি সব কিছু নিরামিষ করছি বন্ধুরা, পেঁয়াজ রসুন কোনো কিছুই দেবো না। এটা নিরামিষ যারা খায় তাদের জন্য এই রেসিপিগুলো। আর মাসকলার ডাল এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আর আমি দুই চামচ ঘি দিয়ে দেবো। এই দেখো দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খেতে ভালো লাগে নিরামিষ যে কোনো ডালে, নিরামিষ রসা ডাল সব কিছুতেই ঘি দিলে ভালো লাগে বন্ধুরা। আর কমেন্টে জানাবে আমার রান্নার রেসিপিগুলো কেমন হয়, অবশ্যই জানাবে বন্ধুরা। এখন ঝিঙ্গা পোস্তটা করে নেব। ঝিঙ্গাটা আগে ভেজে নেব ঝিঙ্গা পোস্তটা। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এরকম ডুম ডুম করে যদি পোস্ত দিয়ে করা যায় বা একটু সর্ষেও দিতে পারো তোমরা, সাথে আমি হালকা সর্ষে দেবো সাথে, তো খেতে দারুণ লাগে ঝিঙ্গা পোস্ত। এর আগে আমি নারকেল বাটা দিয়ে করেছিলাম আর পোস্ত দিয়ে, তাতেও ভালো লাগে, কিন্তু আজকে আমার কাছে নারকেল নাই, তাই আমি একটু সর্ষে দেবো পোস্তর সঙ্গে। পোস্তটা বাটা হয়ে গেছে। এখন এই দেখো সাত আটটা কাজু দেবো, এটা আমি ফ্রাই করে নিয়েছি, দিয়ে দেবো ঝিঙ্গাতে বেটে। তার জন্য দেখো আমি মিক্সারে দেবো না, শিলপাটাই বেটে দেবো সবগুলো। পোস্ত আর সর্ষেটা বাটা হয়ে গেছে, কাজুটা এখন বেটে নেব, মিহিন করে বেটে নেব শুধু। কাজুটাও আমার বাটা হয়ে গেছে বন্ধুরা, এই দেখো এখন মিহিন করে বেটে নিতে হবে। এদিকে দেখো আমার ঝিঙ্গেটাও ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে। এই যে কাজুটা বাটা হয়ে গেছে দেখো।
এই দেখো বন্ধুরা, আমি পোস্ত আর সর্ষেটাও বেটে নিচ্ছি, একটু হলুদ সর্ষে আর এই যে কাজুটা বাটা সব তুলে নেবো এখন, বাটা হয়ে গেছে। আমি মিক্সারে বাটতে নিয়েছিলাম কিন্তু নিলাম না, কারণ পাটায় ভালো হয়। পাটায় রান্না করে একটু আলাদা একটা টেস্ট হয় খেতে, দারুণ টেস্ট। আর একটু ঝোল করো, যাই মাছের ঝোল করো বা রসা করো, একটু আঠা আঠা ভাব হয়, ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা, আমি পোস্ত আর হচ্ছে অল্প সামান্য একটু সর্ষে দিয়েছি, হলুদ সর্ষে তা আগে দিয়ে দিলাম। তারপরে আমি কাজু বাটাটা দিয়ে দেব। নিরামিষের দিন তোমরা যদি এইভাবে কেউ রান্না করো আর কোনো কিছুই লাগবে না, শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। কাজু বাটাটাও আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। এটা হচ্ছে আমার নিরামিষ রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা জানাবে ঝিঙ্গা পোস্তটা। আমি পোস্ত কাজু এইসব দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে দিয়েও এইভাবে করতে পারো। আমি সর্ষে দিয়েও করি, ভালো লাগে খেতে, শুধু সর্ষে দিয়েও। হয়ে গেছে আমার ঝিঙ্গা পোস্ত, নামিয়ে নেবো বন্ধুরা। দেখো যেহেতু ঝিঙ্গা পোস্ত তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি হাফ চামচ বন্ধুরা, পরিমাণ মতো দেবে, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু দেবে। আমি হাফ চামচ দিয়েছি। নামিয়ে নিলাম। দেখো ঝিঙ্গা পোস্তটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে। আমার ঝিঙ্গে পোস্তটা কত সুন্দর হয়েছে দেখো। নিরামিষে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগে না। দেখো তোমরা, হয়ে গেছে আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।